তো এই যে সোলার প্যানেল যেটা আমি দেখাচ্ছি, এটা 565 একটা সোলার প্যানেল, মাত্র 24 টাকা ওয়াট, 24 টাকা ওয়াট।
কত টাকা? 24 টাকা ওয়াট,
বর্তমান রেট শুধুমাত্র 28 টাকা ধরছি। সোলার মনো panel 40 ওয়াট থেকে 250 ওয়াট পর্যন্ত যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
28 টাকা। আচ্ছা,
যেগুলো 28 টাকা ওইগুলো 20 বছর গ্যারান্টি, আর যেগুলো হাই কোয়ালিটি ভালো সোলার প্যানেল এগুলো কিন্তু 30 বছর রিপ্লেস গ্যারান্টি।
হুম হুম
40 টাকা ওয়াট আছে, 35 টাকা আছে, 30 টাকা আছে। অর্থাৎ আমাদের কাছে কিছু বিভিন্ন ধরনের সোলার প্যানেল আছে। তো আপনি কি রকম বাজেটে নেবেন ওই অনুযায়ী কিন্তু আমরা দিতে পারবো।
সোলার প্যাকেজ ৫,৫০০ টাকায়।
সোলার প্যাকেজ দুইটা লাইট একটা ফ্যান চালাতে পারবেন। এরকম একটা বক্স আকারে থাকবে, একটা ফ্যান থাকবে, 30 ওয়াট একটা প্যানেল থাকবে, মাত্র ৫,৫০০ টাকায়।
হুম হুম ওকে,
তো এখানে প্যাকেজ দেখতে পাচ্ছেন, 3 লাইট 1 ফ্যান 30 ওয়াট মাত্র ৮,০০০ টাকা।
আচ্ছা,
3 লাইট 2 ফ্যান 50 ওয়াট ১১,৩০০ টাকা। 3 লাইট 2 ফ্যান 65 ওয়াট ১৩,০০০ টাকা। এই লিস্ট অনুযায়ী এই স্ক্রিনশট রাখবেন, রেখে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন যে ভাই এই প্রোডাক্ট প্যাকেজগুলো তো দেখলাম, প্যাকেজের সাথে আপনি কি কি দিচ্ছেন। তো আমরা একটা লিস্ট আকারে আপনারা দিয়ে দেবো, ভাই এই যে আমাদের প্যাকেজ লিস্ট, আমরা এই প্যাকেজের সাথে এই এই জিনিস দিয়ে থাকি। 5 এম্পিয়ার খুব সুন্দর একটা ব্যাটারি চার্জার, এটা আছে 9 এম্পিয়ার একটা ব্যাটারি, এইটার মাধ্যমে এই ব্যাটারি চার্জ করতে পারবেন, সাথে এই ফ্যানটা পাবেন।
হুম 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 আচ্ছা,
এই তিনটা মিলে দাম মাত্র ৩,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকা।
মাত্র ৩,০০০।
ট্রিনা কোম্পানির টিয়ান স্টার একটা solar controller. তো এই কন্ট্রোলারটা 20 এম্পিয়ার আছে আমাদের কাছে, 30 এম্পিয়ার আছে, 50 আছে, 60 আছে।
হুম হুম প্রাইস টাইস যদি বলতেন, যদিও ওঠানামা করে প্রাইস।
আসলে ফ্যানের এই বলা খুব রিস্ক, তারপরে আপনি একটা ধারণা দিই, এই 8 ইঞ্চি ক্লিপ ফ্যানটা এখন হলো 700 টাকা।
হুম হ্যাঁ,
হ্যাঁ, 700 টাকা।
মাত্র ৭০০ টাকা,
যারা কার্টুন নেবে তাদের জন্য আরো কম।
আরো কম। ওকে,
এই ডাবাই ফ্যানটা আছে খুচরা পর্যায়ে 500 টাকা। যারা এটা আছে 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, হ্যাঁ এটার এখন রেট চলতেছে 3500 টাকা।
হুম হুম
যারা কার্টুন নেবে তাদের জন্য আরো কম।
২৫০০ টাকা।
এই লাইটের সাথে কিন্তু আমার প্যানেলও আছে, দেখছেন, আপনার আলাদা প্যানেল কিনা লাগবে না, সব কিন্তু এর সাথেই জয়েন্ট।
ও আচ্ছা, প্যানেলও আছে কিন্তু, এই যে জোশ কিন্তু গ্যারান্টি। হ্যাঁ,
এই স্ট্রিট লাইটটা আমাদের থেকে আপনি নিতে পারছেন মাত্র 2800 টাকা, 2800 টাকা, এটা নন গ্যারান্টি।
২৮০০ টাকা। ওকে, নন গ্যারান্টি। আচ্ছা,
আর এই যে স্ট্রিট লাইট দেখছেন 100 ওয়াটের, এই স্ট্রিট লাইটটা কিন্তু আমরা 1 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি দিয়ে থাকি।
হুম হুম
মানে ফুল টাইম যদি ব্যাকআপ না থাকে আমাদের কাছে নিয়ে আসলে আমরা ঠিক করে দেবো অথবা চেঞ্জ করে দেবো। মনো 200 ওয়াটের একটা প্যানেল, অর্থাৎ আমরা জেনেটিক প্যানেল বিক্রি করে থাকি, আমরা সানলাইন প্যানেল বিক্রি করে থাকি, আমরা কিন্তু ফরচুন বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, ফরচুন। হুম আচ্ছা,
এটা হচ্ছে আলো সোলার প্যানেল, হ্যাঁ এটা হচ্ছে আপনার গ্রিন সোলার প্যানেল, গ্রামীণ শক্তি, সুপার স্টার, রহিম আফরোজ, অর্থাৎ যত ধরনের ব্র্যান্ডের যে সোলার প্যানেল আমাদের কাছে কিন্তু 5 এম্পিয়ার ব্যাটারি চার্জার আছে, 10 এম্পিয়ার ব্যাটারি চার্জার আছে, এরপরে আপনার এই যে 3000 ওয়াট বড় ইনভার্টারগুলো আছে, 3000 ওয়াট জংফাই ইনভার্টার আছে।
হুম হুম আচ্ছা, হুম হুম
মানে একটা প্যাকেজ সেট আপ করতে যা যা লাগে সব কিছু আমরা দিয়ে থাকি, এবং সোলারের অন্য অন্য যা প্রোডাক্ট সব কিছুই কিন্তু আমরা দিয়ে থাকি। এটা কিন্তু সোলারের লাইন দিতে পারবেন, কারেন্টের মাধ্যমে চার্জ করতে পারবেন, ডিসি থেকে এসি করতে পারবেন, ফোন চার্জ করতে পারবেন, অর্থাৎ 4 in 1।
মানে সবই হবে।
খুব কম খরচে যারা আইপিএস বানাতে চান তাদের জন্য এই 4 in 1 জংফাই ইনভার্টার। আর এটা কিন্তু অবশ্যই অরিজিনাল একটা জংফাই ইনভার্টার।
আচ্ছা,
তো যারা নিতে চায় আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাদেরকে আমরা একবার সব থেকে মার্কেটে যে যা বিক্রি করে সব থেকে কম রেটে দেবো।
হুম হুম
যদি ফোনে না পান অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন যে আমার এই পণ্য লাগবে, আপনাকে 10 মিনিট হোক, 20 মিনিট হোক, আধা ঘন্টা পরে হোক, অবশ্যই ইনশাল্লাহ রিপ্লাই করা হবে।
হুম
যারা মাল কিনবেন দেখে শুনে যাচাই করে সব থেকে সেরা পণ্যটাই কিনবেন। কম দামি পণ্য খুঁজবেন, দুদিন পরে নষ্ট হয়ে যাবে, ফালাই দিতে হবে। ভালো মানের পণ্য কিনবেন, দীর্ঘদিন ইউজ করবেন, হোক না আমার কাছ থেকে বা আরেকজনের কাছ থেকে, যেখান থেকে কেনেন সবচেয়ে ভালো মানের পণ্যটাই কিনবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোলারে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সোলার কালেকশন।
আর আমি যদি এদিকে দেখাই, এখানে সোলার ফ্যানগুলো আছে। তাছাড়া কিন্তু এখানে সোলারের আনুষঙ্গিক সবগুলো আইটেমই কিন্তু পাওয়া যায়। আর আমরা চলে এসেছি আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলারের দোকান নাম্বার হচ্ছে 252। এটা কিন্তু কাপ্তান বাজার কমপ্লেক্সে ভবন ১-এর দ্বিতীয় তলা। আর আমাদের সঙ্গে আছে আসানুর ভাই। আসানুর ভাই কেমন আছেন?
যে আলহামদুলিল্লাহ। সজীব ভাই কেমন আছেন আপনি?
আমিও ভালো আছি ভাই। তো সোলার কি অবস্থা এখন?
সোলার ভাই এখন যে গরম, গরম অনুযায়ী আল্লাহর অশেষ রহমতে এবার কিন্তু দাম কাস্টমারের নিতে পারবে এইরকম রেঞ্জের ভেতরে আছে, সাধ্যের ভিতরে আছে, সহজ কথাই।
সাধ্যের মধ্যে আছে। আচ্ছা, তো আমরা কিন্তু সবকিছু দেখবো, তার আগে একটু বলেন যে সোলারের প্যানেল ছাড়া আর কি কি পাওয়া যাবে?
আমাদের এখানে সোলার প্যানেল, সোলার হাইব্রিড যে আইপিএস, আপনার Exide, Microtek, Luminous, solar street light এবং বিভিন্ন নতুন নতুন কন্ট্রোলার, এই যে আপডেট কন্ট্রোলারগুলা, আপডেট ইনভার্টারগুলা, এরপরে সোলার ফ্যানগুলা, সোলার টিউবলাইট, বাল্ব, মানে এক কথায় সোলারের যত ধরনের প্রোডাক্ট আছে, on grid, off grid, hybrid এবং আপনার ইলেকট্রিক যত ধরনের প্রোডাক্ট আছে, লাইট, সুইচ, কেবল সব কিছু কিন্তু আমরা বিক্রি করে থাকি।
হুম হুম ওয়াও, আপডেট কন্ট্রোলারগুলো, ইনভার্টারগুলো,
এখানে আমাদের তিনটা প্রতিষ্ঠান পাশাপাশি, তো তিনটা দোকানে আমরা ইলেকট্রিক এবং সোলার মিলিয়ে সব ধরনের প্রোডাক্ট বিক্রি করি, স্ট্রিট লাইট সহ।
আচ্ছা, তো সেক্ষেত্রে আসবে কিভাবে আরেকবার একটু বলে দেন।
সহজ ঠিকানা, ঢাকা গুলিস্তান আসবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনের দোতলে, অর্থাৎ হানিফ ফ্লাইওভারের পাশের মার্কেটটাই আমাদের মার্কেট, এবং সুন্দরবন মার্কেটের পূর্ব দিকে নবাবপুর রোডের শুরুতেই।
আচ্ছা, তারপরে যদি কেউ না চেনে সেক্ষেত্রে তো আপনার ফোন দিলে রিসিভ করবেন।
ফোন দিলে রিসিভ করবো। এবং চমৎকার দুটা জিনিস দেখাই আমি ভিডিও শুরু করব।
আচ্ছা, কি কি দেখাবেন তাহলে ভাই আজকে?
প্রথম চমৎকার জিনিস হচ্ছে এই একটা 12 ইঞ্চি ফ্যান দেখছেন না, এটা কিন্তু মুভিং হয়, মানে আপনার ঘুরিয়ে ঘুরিয়ে বাতাস দেয়।
হ্যাঁ, 12 ইঞ্চি ফ্যান, মুভিং। আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারি চার্জার।
এইটা হচ্ছে ব্যাটারি চার্জার, 5 এম্পিয়ার, খুব সুন্দর একটা ব্যাটারি চার্জার।
হুম হুম
এটা হচ্ছে 9 এম্পিয়ার একটা ব্যাটারি, এইটার মাধ্যমে এই ব্যাটারি চার্জ করতে পারবেন, সাথে এই ফ্যানটা পাবেন।
হুম আচ্ছা,
এই তিনটা মিলে দাম মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000?
এইটার মাধ্যমে আপনার এই একবার ব্যাটারি যখন ফুল চার্জ হবে, আপনি সর্বনিম্ন 5 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, এক চার্জে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন।
কি বলেন ভাই? হ্যাঁ, 5 ঘন্টা ব্যাকআপ। ওয়াও, মাত্র
দাম মাত্র 3000 টাকা। শুধু কারেন্ট যখন থাকবে চার্জ করে রেখে দিবেন, কারেন্ট চলে গেলে আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম
একটা চার্জার ফ্যান কিন্তু 5-6 হাজার টাকা লাগে, তো মাত্র 3000 টাকায় আপনি একটা ফ্যান খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন।
লাগে।
পাশাপাশি একটা লাইটও আপনি চাইলে ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চাই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের বিকাশ নাম্বারে 500 টাকা দিয়ে দেবেন। বাকি 2500 টাকা যখন মাল পাবেন তখন দিলেই হবে।
অথবা সরাসরি শপে চলে আসবে।
সরাসরি সবাই এসে নিতে কথাই নেই, দেখে শুনে নিতে পারলো।
সেটাই তার।
আরেকটা চমৎকার প্যাকেজ দেখাবো, এটা কিন্তু একটা বক্স, গরিবের আইপিএস বক্স, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে এখানে fan, light, fan, light, solar charging.
হুম হুম আচ্ছা
এইটার সাথে কিন্তু এইটা চার্জ হওয়ার জন্য কিন্তু আমরা 30 ওয়াট একটা মনো সোলার প্যানেল দিয়ে থাকি, খুবই উন্নত মানের।
আচ্ছা, একটা সোলার প্যানেল থাকবে।
হ্যাঁ দেখছেন,
ওকে ভাই, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
30 বছর রিপ্লেস গ্যারান্টি।
30 বছর।
জি, এবং এর সাথে আমরা কিন্তু আরেকটা 12 ইঞ্চি ফ্যান দিয়ে থাকি।
আচ্ছা, মানে এটার সঙ্গেও 12 ইঞ্চির একটা প্যাকেজে থাকবে, 12 ইঞ্চি ফ্যান।
একটা 12 ইঞ্চি ফ্যান, এই একটা box, solar IPS box, এই একটা প্যানেল, এবং এটা সেট আপ করার জন্য আদার যে সামগ্রী লাগে সব কিছু দেবো মাত্র 5500 টাকায়।
ওকে, box. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ৫,৫০০ টাকা দিয়ে সোলার প্যাকেজ ৫,৫০০ টাকায়।
5500 টাকায় এই প্যাকেজ দেবো, সোলার প্যাকেজ। দুইটা লাইট একটা ফ্যান চালাতে পারবেন, সাথে কিন্তু দুইটা লাইটও দেবো, আমি ভুলে গেছি।
আচ্ছা, ও আচ্ছা,
সাথে কিন্তু দুইটা লাইট একটা ফ্যান, এরকম একটা বক্স আকারে থাকবে, একটা ফ্যান থাকবে, 30 ওয়াট একটা panel থাকবে মাত্র ৫,৫০০ টাকায়।
হুম
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন।
৫,৫০০ টাকা দিয়ে কিন্তু সমাধান।
অগ্রিম ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন মাল পাবেন ওই সময় দিলেই হবে, ঠিক আছে?
আচ্ছা, মানে একবার হোম ডেলিভারির মতো।
হোম ডেলিভারি মতো না, হোম ডেলিভারি, ঠিক আছে?
হোম ডেলিভারি। আচ্ছা, মানে
এবং আপনার অন্যান্য যে প্যাকেজগুলো আছে আমাদের কিন্তু বিভিন্ন প্যাকেজ, হ্যাঁ।
আচ্ছা, ওকে,
তো এখানে প্যাকেজ দেখতে পাচ্ছেন, 3 লাইট 1 ফ্যান 30 ওয়াট মাত্র ৮,০০০ টাকা।
আচ্ছা
3 লাইট 2 ফ্যান 50 ওয়াট ১১,৩০০ টাকা। 3 লাইট 2 ফ্যান 65 ওয়াট ১৩,০০০ টাকা। 4 লাইট 2 ফ্যান 85 ওয়াট ১৮,০০০ টাকা। 6 লাইট 3 ফ্যান 100 ওয়াট ২১,০০০ টাকা। মানে এইরকম পর্যায়ক্রমে কিন্তু এই লিস্ট দেখবেন আপনি, এই লিস্ট অনুযায়ী এই স্ক্রিনশট রাখবেন, রেখে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন যে ভাই এই প্রোডাক্ট প্যাকেজগুলো তো দেখলাম, প্যাকেজের সাথে আপনি কি কি দিচ্ছেন। তো আমরা একটা লিস্ট আকারে আপনারা দিয়ে দেবো, ভাই এই যে আমাদের প্যাকেজ লিস্ট, আমরা এই প্যাকেজের সাথে এই এই জিনিস দিয়ে থাকি। তো আপনার বাজেটে হলে আপনি এই প্যানেলগুলো সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, দোকানে এসে নিয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
যদি কেউ দূরে থেকে না আসতে পারেন, তো আমরা এই যেহেতু এর সাথে বড় ব্যাটারি আছে, পানি ব্যাটারিগুলো কিন্তু আপনার বাড়িতে পৌঁছাই দেওয়া সম্ভব হয় না, হোম ডেলিভারি সম্ভব না।
সম্ভব হয় না, হ্যাঁ।
আপনি জেলা শহর বা থানা শহরগুলোতে থেকে কন্ডিশন বা কোরিয়ারের মাধ্যমে আপনি সংগ্রহ করতে পারবেন। সব থেকে ভালো হয় ঢাকা শহরে যদি আপনার কোনো পরিচিত লোক থাকে বা এদিকে কোনো কাজে কেউ আসে, তাহলে আমার দোকানে পাঠিয়ে দেবেন, উনি সব কিছু দেখে শুনে বিল করে রেখে গেল, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে ওনার মাল পাঠিয়ে দিলাম। আর একটা কথা হচ্ছে, আমরা কিন্তু অনেক সময় ব্যস্ত থাকি, ব্যস্ততার কিন্তু কোনো ফোন ধরতে পারি না।
আচ্ছা,
তো যাদের ফোন ধরতে পারবো না, আপনারা আপনার নাম ঠিকানা লিখে ফোন নাম্বার লিখে আপনি কি পণ্য আপনার প্রয়োজন ওই পণ্য আমাদের কাছে লিখবেন যে ভাই আমার এই পণ্য লাগবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
হুম হুম হুম
তো আমরা ওই অনুযায়ী আপনাকে সাজেস্ট করবো বা রেট দেবো। হয়তো 5-10 মিনিট, 1 ঘন্টা 2 ঘন্টা লেট হতে পারে, তবে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপের যে মেসেজগুলো আপনারা দেন অবশ্যই রিপ্লাই করা হবে। এবং যারা panel নিয়ে ব্যবসা করতে চাই, হ্যাঁ, যারা বাংলাদেশে, আমরা কিন্তু খুব কম মূল্যে panel হোলসেল করে থাকি।
হুম হুম, আচ্ছা,
সারা বাংলাদেশে যে মনো সোলার প্যানেলগুলো যারা নিতে চাই, একবারে হোলসেল 10 কিলো 20 কিলো 5 কিলো 2 কিলো যারা নিতে চাই, এগুলো কিন্তু রেট কম বেশি। পাইকারি যে কাস্টমার তাদের 28 টাকা একটা অফার দিছি। তো মনো সোলার প্যানেল যারা পাইকারি নিতে চাই, বর্তমান রেট শুধুমাত্র 28 টাকা ধরছি। সোলার মনো প্যানেল 40 ওয়াট থেকে 250 ওয়াট পর্যন্ত যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে নিতে পারবেন।
28 টাকা। আচ্ছা
তবে যারা খুচরা নেই তাদেরকে সাজেস্ট করবো আপনারা 28 টাকা না, আপনারা ভালো মানের প্যানেলগুলো নেন। সানল্যান্ড নিতে পারেন, এই যে ফরচুন নিতে পারেন, এই যে ফরচুন সোলার প্যানেল, হ্যাঁ, মানে যেগুলো 28 টাকা ওইগুলো 20 বছর গ্যারান্টি, আর যেগুলো হাই কোয়ালিটি ভালো সোলার প্যানেল এগুলো কিন্তু 30 বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, ফরচুন ভাই, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে? হুম হুম
এর ভিতরে সবচেয়ে বেস্ট ফরচুন সোলার প্যানেল আছে আমাদের কাছে, আপনি নিতে পারেন 45 টাকা ওয়াট, 30 বছর রিপ্লেস গ্যারান্টি।
হুম, 45 টাকা ওয়াট।
এবং অন্যান্য যে প্যানেলগুলো আছে 40 টাকা ওয়াট আছে, 35 টাকা আছে, 30 টাকা আছে। অর্থাৎ আমাদের কাছে কিছু বিভিন্ন ধরনের সোলার প্যানেল আছে। তো আপনি কি রকম বাজেটে নেবেন ওই অনুযায়ী কিন্তু আমরা দিতে পারবো। সম্পূর্ণ ভিডিও যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে কিন্তু আমি অনেক প্রোডাক্ট আজকে দেখাবো, আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো ধৈর্য সহকারে ভাইয়া ভিডিও কিন্তু দেখতে হবে।
ওকে ওকে
তো আমি আপনাদের কিন্তু আরো কম দামি প্যানেল দেখাবো এখন।
ওকে, আরো কম দামে,
এই যে দেখছেন half cut mono solar panel, কত বড় প্যানেল।
বিশাল বড় ভাই, আপনার তো ডাবল হয়ে যাবে এই প্যানেল।
যারা বড় বড় প্রজেক্ট করতে চাই ধরেন আপনার ফ্রিজ, মোটর বা বিভিন্ন জিনিসপত্র চালাতে চাই বা বিদ্যুৎ নামানোর জন্য যে সোলারগুলো লাগাইতে চাই ওয়ান গ্রিড সিস্টেম, তাদের জন্য এটা কিন্তু আপনার বিএসটিআই অনুমোদিত একটা panel, তো আপনারা সব কাজে লাগাইতে পারবেন।
হুম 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 আচ্ছা
আর এটার দাম কত জানেন? এটা জে এ সোলার প্যানেল, এই সেম সাইজের লঞ্জি সোলার প্যানেল আছে, আপনার পিভি মডিউল আছে, টেক ওয়াইজ আছে, পিভিআই আছে, কিউএক্স আছে, আপনার লং রান আছে, বিভিন্ন ধরনের কিন্তু এই 550 ওয়াট panel হয়ে থাকে।
আচ্ছা হুম হুম আচ্ছা,
550 হয়, 565 হয়, 545 হয়। তো এই যে সোলার প্যানেল যেটা আমি দেখাচ্ছি এটা 565 একটা সোলার প্যানেল, এটা নিতে পারবেন কত টাকা জানেন? মাত্র মাত্র 24 টাকা ওয়াট, 24 টাকা ওয়াট।
কত টাকা? 24 টাকা ওয়াট।
এগুলো কিন্তু এখনের দাম।
ওয়াও। হুম
আর যদি এই সেম 550-এর ভিতরে কম দামি কেউ নিতে চাই, তার জন্য রাখবো মাত্র 21 টাকা ওয়াট।
21 টাকা ওয়াট,
জি, কম দামি যে প্যানেলগুলো আছে 550 ওয়াটের, এইগুলো কিন্তু বিএসটিআই অনুমোদন ছাড়া যেগুলো আছে মাত্র 21 টাকা ওয়াট
মানে আপনার এখানে 21 টাকা ওয়াটেও সোলার প্যানেল পাওয়া যাবে।
সোলার প্যানেল আছে। এই আর একটা দেখেন আপনার 4 জেনারেশন যে লোন সোলার প্যানেল আসছে, আপনার একবারে হাই কোয়ালিটি মানের, হ্যাঁ একবারে আপডেট ভার্সন।
হুম হুম ভাই এগুলো কি আপডেট?
এই দেখছেন কত সুন্দর একটা panel, এটা কিন্তু 355 টাকার লঞ্জি সোলার প্যানেল।
আচ্ছা ওকে। হুম হুম আচ্ছা,
তো এই প্যানেলটা কিন্তু আমরা মার্কেটে খুব কম রেঞ্জে বিক্রি করে থাকি, বাইরে হয়তো 40 টাকা 45 টাকা ওয়াট বিক্রি করে থাকে, আমরা যারা পাইকারি বিক্রি করি মাত্র 26 টাকা ওয়াট, 26 টাকা ওয়াট।
কেমন? 26 টাকা ওয়াট মাত্র, মানে সোলার প্যানেল এটা হচ্ছে 26 টাকা ওয়াট।
বেশি নিলে আরো একটু কম ধরবো, যদি কেউ 26 টাকা ওয়াট মনো উন্নত মানের panel, 4 জেনারেশন লঞ্জি সোলার প্যানেল, মানে বিশ্বের টপ 10টা ব্র্যান্ড আছে, এই 10টা ব্র্যান্ডের মধ্যে কিন্তু এই লঞ্জিও আছে, এই জেও আছে।
আচ্ছা
তো আমি এই দুইটাই কিন্তু বিক্রি করে থাকি।
আচ্ছা ওকে, তো এটার কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
30 বছর রিপ্লেস গ্যারান্টি, 30 বছর রিপ্লেস গ্যারান্টি, কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ।
মানে কিছু হলেই চেঞ্জ। ওয়াও, জোশ কিন্তু।
এবং এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের panel আমরা বিক্রি করে থাকি, আপনি দেখতে পাচ্ছেন।
হুম হুম
এটা হচ্ছে জেনেটিক মনো 200 ওয়াটের একটা panel, অর্থাৎ আমরা জেনেটিক panel বিক্রি করে থাকি, আমরা সানলাইন panel বিক্রি করে থাকি, আমরা কিন্তু ফরচুন বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা ফরচুন। হুম আচ্ছা হুম হুম হুম
এটা হচ্ছে আলো সোলার প্যানেল, হ্যাঁ এটা হচ্ছে আপনার গ্রিন সোলার প্যানেল। অর্থাৎ আমরা কিন্তু মার্কেটে যত ধরনের লং রান সোলার প্যানেল, গ্রামীণ শক্তি, সুপার স্টার, রহিম আফরোজ, অর্থাৎ যত ধরনের ব্র্যান্ডের যে solar panel, brand non brand, যেহেতু আমরা হোলসেল বিক্রয় করে থাকি, এটা পাশে আমাদের দোকান দেখছেন, কিন্তু হিউজ সংখ্যক panel আছে।
হুম হুম
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটাও কিন্তু ভাইদের এই যে দেখতে পাচ্ছেন এখানে দোকানেই কিন্তু গোডাউনের মতো করে রাখছে।
এখানে অনেক পণ্য থাকে, যেহেতু আমরা সারা দেশে বিক্রয় করা লাগে, আমাদের কিন্তু প্রোডাক্ট থাকতে হয়, না হলে কিন্তু আপনি অর্ডার দিলে আমি মাল দিতে পারবো না।
হুম
তো গোডাউন দিয়ে দোকান দিয়ে ইনশাল্লাহ মালের কোনো অভাব নেই।
সেটাই।
সবাই এই গরমের ভেতরেও তখন স্টক আছে যাদের প্রয়োজন।
হুম
তো বলবো ভাই, এখন যেহেতু রেটটা একটু কমে পাচ্ছেন তুলনামূলক, মানে গতবার তো এই টাইমে কিন্তু 60 টাকা 70 টাকা ওয়াট সোলার প্যানেল কিনতে হয়েছে, এরপরও আমরা দিতে পারি না, কিন্তু এবার কিন্তু স্টকে মাল আছে।
হুম হুম
তো এখনো যতক্ষণ আছে এই গরম যে আকারে পড়ছে, আপনারা কিন্তু আগে আগে নিতে পারেন, ঠিক আছে ভাইজান?
আচ্ছা ভাই, গরমের সময় তো ফ্যানের দরকার, ফ্যানগুলোর কি অবস্থা?
হ্যাঁ, আমরা এই যে এখানে এই যে দেখছেন নোয়া 8 ইঞ্চি ক্লিপ ফ্যান, হ্যাঁ এই যে আছে দাবাই ফ্যান, নোয়া ফুল স্ট্যান্ড রিমোট সহ যে ফ্যান, এটা 18 ইঞ্চি ফ্যান, হ্যাঁ এটা সেফ কোম্পানির ফ্যান, এটা লাভা কোম্পানির ফ্যান, আপনার এটা হচ্ছে ডিফেন্ডার কোম্পানির ফ্যান।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা হুম আচ্ছা ভাই, এগুলো একটু প্রাইস টাইস যদি বলতেন, যদিও ওঠানামা করে প্রাইস।
আসলে ফ্যানের এই বলা খুব রিস্ক, তারপরে আপনি একটা ধারণা দিই, এই 8 ইঞ্চি ক্লিপ ফ্যানটা এখন হলো 700 টাকা, হ্যাঁ 700 টাকা।
হুম হ্যাঁ, মাত্র 700 টাকা,
যারা কার্টুন নেবে তাদের জন্য আরো কম।
আরো কম। ওকে
এই দাবাই ফ্যানটা হচ্ছে খুচরা পর্যায়ে 500 টাকা, যারা কার্টুন নেবে অনেকের, তাদের কিন্তু কার্টুন নিলে আরো কম।
আচ্ছা, এটা কি অনেকের? হুম
যেহেতু কার্টুন রেটের সাথে হোলসেল যে নেবে তার রেটের সাথে খুচরা রেট 20 টাকা 30 টাকা এদিক সেদিক হবে, যার কারণে ফ্যানের দাম আসলে বলা রিস্ক হয়ে যায়।
হুম হবে এই তো। আচ্ছা
এরপরে এটা আছে 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান। হ্যাঁ, এটার এখন রেট চলতেছে 3500 টাকা।
হুম হুম
যারা কার্টুন নেবে তাদের জন্য আরো কম।
2500 টাকা।
এই যে সেভের ফ্যানগুলো, এই সেভের ফ্যানগুলো কিন্তু ওঠা নামা করে।
হুম
হ্যাঁ, এখন কিন্তু সেভের ফ্যান একটু রেট বেশি।
আচ্ছা।
ধরেন এই 16 ইঞ্চি ফ্যান একটা 1530 টাকা।
আচ্ছা।
আর একটা আপনার জনপ্রিয় আইটেম দেখাবো। এখন কিন্তু বিভিন্ন এলাকা পর্যায়ে সোলার স্ট্রিট লাইটের কাজ চলছে, পৌরসভা, ইউনিয়নে, জেলা পর্যায়ে।
আচ্ছা।
তো যারা স্ট্রিট লাইট নিয়ে কাজ করতে চায়, সরকারি লোকজন, বেসরকারি ভাবে, তাদের জন্য কিন্তু আমার কাছে বিভিন্ন ধরনের স্ট্রিট লাইট আছে।
হুম হুম হুম
হ্যাঁ, ওইটা দেখেন একটা 200 ওয়াট স্ট্রিট লাইট, ওই যে উপরেরটা।
আচ্ছা, ওকে। এই যে এটা উপরেরটা না? হ্যাঁ,
হ্যাঁ, এইটা হচ্ছে 100 watt street light, এইটা হচ্ছে আপনার 200 ওয়াট স্ট্রিট লাইট।
street light. হুম আচ্ছা, প্রাইস কেমন কোনটার ভাই?
ওই উপরে যে স্ট্রিট লাইটটা আপনি দেখছেন, এটা কিন্তু একটা নন গ্যারান্টি বাজারের স্ট্রিট লাইট।
আচ্ছা,
তো এই স্ট্রিট লাইটটা আমাদের থেকে আপনি নিতে পারছেন মাত্র 2800 টাকা, 2800 টাকা, এটা নন গ্যারান্টি।
নন গ্যারান্টি, হ্যাঁ, 2800 টাকা। ওকে, নন গ্যারান্টি। আচ্ছা।
আর এই যে স্ট্রিট লাইট দেখছেন 100 ওয়াটের, এই স্ট্রিট লাইটটা কিন্তু আমরা 1 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি দিয়ে থাকি।
হুম হুম
মানে ফুল টাইম যদি ব্যাকআপ না থাকে আমাদের কাছে নিয়ে আসলে আমরা ঠিক করে দেবো অথবা চেঞ্জ করে দেবো, ওয়ারেন্টি বা গ্যারান্টি আপনি যেটাই বলেন।
আচ্ছা। হুম
এবং এইটাও কিন্তু সেম ওয়ারেন্টি বা গ্যারান্টি 1 বছরের। হ্যাঁ, তো এইটার দাম পড়বে মাত্র আপনার 3000 টাকা, 100 ওয়াটেরটা।
আচ্ছা, 3000 টাকা। আচ্ছা, 108,
এবং এই যে 200 ওয়াটেরটা, এটা রাখি কিন্তু আমরা মাত্র 4000 টাকা, 3000 টাকা, 4000 টাকা।
4000 টাকা না?
যারা বেশি পরিমাণে দোকানদার তাদের কিন্তু আরো কম দামেও দিয়ে থাকে।
হুম আচ্ছা, আরও আছে।
এই যে আর একটা আছে, যে চার চোখ, হ্যাঁ, 85 ওয়াট।
হুম হুম 485 ওয়াট,
এই চার চোখের লাইটটা আমরা বিক্রি করে থাকি মাত্র 2850 টাকা, 2850 টাকা।
2850 টাকা।
এটাও কিন্তু 1 বছর রিপ্লেস গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, সো এখানে সব রকমের প্রোডাক্টই আছে, যে যেমন নিতে চায়।
হ্যাঁ, এই স্ট্রিট লাইট কিন্তু আর একটা সুবিধা আছে। এই স্ট্রিট লাইটটা কিন্তু আপনার কোথায় লাগাই, মসজিদে লাগাই, মাদ্রাসা লাগাই, বিভিন্ন পার্কে লাগাই, তারপরে আপনার বাসার আনাচে কানাচে লাগাই।
কি সুবিধা? হুম হুম হুম
তো এইগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম Home delivery.
হ্যাঁ, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি ধরেন এক পিস নিলেন 500 টাকা অ্যাডভান্স করবেন, দুই পিস নেবেন 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা।
তো আপনার প্রোডাক্ট লাগলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে হবে। সারা বাংলাদেশে এগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনি যে কোনো জায়গা থেকে অর্ডার দিলে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে, 500 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা,
যখন আপনি মাল বুঝে পাবেন তখন বাকি টাকা পরিশোধ করবেন। এবং এর সাথে কিন্তু আমরা অ্যাঙ্গেল দিয়ে থাকি। হ্যাঁ, প্রত্যেকটা লাইটের সাথে এরকম একটা অ্যাঙ্গেল কিন্তু সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি, কোনো টাকা নিই না, একবার অ্যাঙ্গেলটা ফ্রি এবং সাথে একটা রিমোট ফ্রি।
ও আচ্ছা, অ্যাঙ্গেলও দিবেন, একেবারে অ্যাঙ্গেলটা ফ্রি মানে।
এই অ্যাঙ্গেল লাগানোর জন্য যে পার্টসগুলো লাগবে এইগুলো কিন্তু আমরা আপনাদেরকে একবারে দিয়ে দিব।
হুম
এই লাইটের সাথে কিন্তু আমার panel ও আছে, দেখছেন, আলাদা panel কিনা লাগবে না, সব কিন্তু এর সাথেই জয়েন।
ও আচ্ছা, panel ও আছে কিন্তু, এই যে জোশ কিন্তু।
এবার যারা সরকারি যে কাজের কথা বলছিলাম, যে ইউনিয়ন পর্যায়ে কাজ চলছে বা বিভিন্ন জায়গায় যে স্ট্রিট লাইটগুলো লাগে, এই যে এই লাইটগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে যে কোনো সরকারি যারা কাজ করে যে কোনো লোকই নিতে পারবে।
হুম হুম আচ্ছা, এগুলা না? হুম আচ্ছা,
তো এর দামও কিন্তু আমরা অনেক কম রেটে বিক্রয় করে থাকি।
কেমন প্রাইস ভাই?
এইটা আসছে 30 ওয়াট স্ট্রিট লাইট, হ্যাঁ, সাথে কিন্তু একটা 65 ওয়াট panel লাগবে আর সাথে অ্যাঙ্গেল লাগবে।
হুম হুম আচ্ছা।
তো আমাদের অ্যাঙ্গেল আপনি এলাকা থেকে ধরেন বানিয়ে নিলেন, panel আর স্ট্রিট লাইট আমাদের থেকে নেবেন, এই দুইটা মিলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন শুধু 10,000 টাকা, মাত্র 10,000 টাকায় দুইটা মিলে নিতে পারবেন এবং 3 বছর রিপ্লেস গ্যারান্টি।
হুম হুম মাত্র 10,000 টাকায়। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে 3 বছর, মানে এর ভিতরে কিছু হইলে?
জি, যে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিব। আর একটা আছে, এটা 20 ওয়াট স্ট্রিট লাইট, দেখছেন কত সুন্দর একটা স্ট্রিট লাইট।
আচ্ছা, এটা তো কিউট ছোট।
এইটার সাথেও কিন্তু একটা 65 ওয়াট panel লাগবে।
হুম হুম আচ্ছা,
এইটাও নিতে পারবে আপনারা মাত্র 9,000 টাকায়।
9,000 টাকা,
9,000 টাকায় সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, গ্যারান্টি আছে।
এটাও গ্যারান্টি আছে।
এবং দোকানে আসলে যারা দোকানে আসবে চেষ্টা করবো বিশেষ ছাড়ের জন্য। আমি আপনাদের দেখাবো উন্নত মানের কিছু চার্জ কন্ট্রোলার।
আচ্ছা, আমরা এখন কিছু চার্জ কন্ট্রোলার দেখব।
এইটা দেখছেন, একটা 20 ওয়াট উন্নত মানের একটা চার্জ কন্ট্রোলার, দেখছেন কত সুন্দর।
আচ্ছা, হুম
ট্রিনা কোম্পানির টিয়ান স্টার একটা solar controller. তো এই কন্ট্রোলারটা 20 এম্পিয়ার আছে আমাদের কাছে, 30 এম্পিয়ার আছে, দেখছেন, 50 আছে, 60 আছে।
হুম হুম আচ্ছা, 60 আছে, মানে সব রকম ভ্যারিয়েন্টই আছে।
যেহেতু আমরা এটা হোলসেল বিক্রয় করে থাকি, এগুলো রেট আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন।
আচ্ছা,
এবং আমাদের কাছে কিন্তু 5 এম্পিয়ার ব্যাটারি চার্জার আছে, 10 এম্পিয়ার ব্যাটারি চার্জার আছে।
হুম, আচ্ছা,
এরপরে আপনার এই যে 3000 ওয়াট বড় ইনভার্টারগুলো আছে, 3000 ওয়াট জংফা ইনভার্টার আছে, যেটা ব্যাটারি চার্জ করতে পারবেন, ডিসি থেকে এসি করতে পারবেন, মাত্র 5000 টাকা।
হুম হুম মাত্র 5000 টাকা কিন্তু।
সোলারের যে হাইব্রিড আইপিএসগুলোর কথা বলছিলাম, ওই দেন আপনার 700 এক্সিট আইপিএস, 900, 1100, 1450, 12, এগুলো কিন্তু দাম প্রচুর পরিমাণে ওঠানামা করে, যার কারণে এগুলো কিন্তু বলা খুব রিস্ক।
হুম, সব সময়। হুম হুম
তারপরেও আমি আপনার জাস্ট একটা ধারণা দিই, এই 1450 একটা আইপিএস এখন কিন্তু 15,000 টাকা চলছে মাইক্রোটেকের, এক্সিটের 1100 কিন্তু 14,500 টাকা চলছে।
মানে মাইক্রোটেকের। আচ্ছা
তো এগুলো কিন্তু অন্য জায়গা থেকে আমাদের তুলনামূলক রেট কম, আপনি জাস্ট ধারণা দিলাম।
আচ্ছা,
তো আপনার যে পণ্যটা লাগবে আমাদের নক দিবেন, অবশ্যই নক দিবেন, আপনার সবচেয়ে কমায় রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা, লুমিনাস আছে তো মেবি।
এই যে লুমিনাস এনএক্সি, এই আছে 1150, এই আছে 1450, রিমসো ব্যাটারি আছে, ভলভো আছে, হ্যামকো আছে, অর্থাৎ সব ধরনের পণ্য, মানে একটা প্যাকেজ সেট আপ করতে যা যা লাগে সব কিছু আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, রিমসো।
এবং সোলারের অন্য অন্য যা প্রোডাক্ট সব কিছুই কিন্তু আমরা দিয়ে থাকি একবারে পাইকারি রেটে।
ভাই ব্যাটারি প্রাইস কেমন এখন?
ব্যাটারি ধরেন এখন মোটামুটি রেট একটু তুলনামূলক কম আছে, মানে গত বছরের তুলনায় এবার অনেক কম।
আচ্ছা,
প্যানেলের রেটও কিন্তু অনেক কম, যাদের প্রয়োজন এখনই নিয়ে নেন, কারণ ঈদের পরে কিন্তু এগুলোর প্রেশার অনেক বাড়বে, কারণ গরম তো দিন দিন বাড়ছে, কমছে না।
ওকে,
তো ঈদের আগে যাদের নেওয়ার ঈদের আগে নেবেন, পরে ঈদের পরে এসে বলবেন যে ভাই আমি ভিডিও দেখছিলাম এই রেটে দেন, তখন ভাই দেওয়া সম্ভব হবে না, কারণ তখন রেট অতিরিক্ত বাড়বে।
সেটাই।
তখন যেরকম রেট থাকবে ওই রেটটাকে ইনশাল্লাহ কমায় রাখবো।
আচ্ছা,
আমাদের ওই হোয়াটসঅ্যাপে নক করলে ভাই আমি এইটা এইটা চালাতে চাই, তো আমাদের প্যাকেজ লিস্টগুলো আমরা পাঠাই দিই কিন্তু। তো আপনার যার প্রয়োজন হোয়াটসঅ্যাপে নক দেবেন, ভাই আমার এই এই জিনিস প্রয়োজন, আপনি একটু বিস্তারিত পাঠান, তো আমরা ক্যাটালগ আকারে কিন্তু প্রত্যেকটা পাঠাই দিব।
ওকে,
তো এখন আমি আপনাদের দেখাবো কিন্তু এটা পপুলার একবারে কম দামের হাইব্রিড আইপিএস, অর্থাৎ জংফা ইনভার্টার, 4 in 1 জংফা ইনভার্টার।
আচ্ছা,
এটা কিন্তু সোলারের লাইন দিতে পারবেন, কারেন্টের মাধ্যমে চার্জ করতে পারবেন, ডিসি থেকে এসি করতে পারবেন, ফোন চার্জ করতে পারবেন, অর্থাৎ 4 in 1।
মানে সবই হবে।
খুব কম খরচে যারা আইপিএস বানাতে চান তাদের জন্য এই 4 in 1 জংফা ইনভার্টার। আর এটা কিন্তু অবশ্যই অরিজিনাল একটা জংফা ইনভার্টার।
আচ্ছা,
তো যারা নিতে চায় পাইকারি হিউজ পরিমাণে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাদেরকে আমরা একবার সব থেকে মার্কেটে যে যা বিক্রি করে সব থেকে কম রেটে দেবো,
হুম হুম আপনি বলতেছেন মার্কেট যাচাই করে আসবে, তার চেয়ে কম দিবেন।
সব থেকে কম দামে দেবো ইনশাল্লাহ। এবং 1000-এর সাথে আর 2000 আসছে, হ্যাঁ জংফা 2000 কিন্তু অরিজিনালটা, কপিটার সাথে মিলাইলে হবে না কিন্তু, অরিজিনাল কিন্তু, আমার কিন্তু ভারীটা, এই 2000 জংফা অরিজিনালটা, এইটাও কিন্তু এটা সোলারের লাইন আছে, ব্যাটারি চার্জ করতে পারবেন, ডিসি থেকে এসি করতে পারবেন, আপনি মোবাইল চার্জ করতে পারবেন, চারটা, এই যে চারটা করতে পারবেন।
ওকে, অরিজিনালটা। আচ্ছা, ওই যে দুইটা হাতে নিলে বোঝা যাবে। হুম, মানে একটা নিলে সব সমাধান। আচ্ছা,
এবং এটা যদি 3000, এই 3000 করেও কিন্তু আমার কাছে আছে।
সেটাও আছে, মানে সবই আছে।
হ্যাঁ, এবং যদি কেউ ডিজিটাল নিতে চাই, এই ডিজিটালটাও কিছু আছে।
হুম
আর কেউ যদি পাতলা জংফা কম দামে পাতলা নিতে চাই, ওই সেইগুলোর ব্যবস্থাও আছে। হাইব্রিড ইনভার্টার খরচ অনেক খরচ, যাদের টাকা পয়সা আছে এরা করতে পারবে, যারা কম টাকা মানে বাজেট কম তাদের জন্য এই জংফা ইনভার্টার কিন্তু খুবই ভালো উপায়।
হুম
এই ইনভার্টারের মাধ্যমে আপনার ঘরে সিলিং ফ্যানগুলো আছে, লাইট আছে, টেলিভিশন আছে, কম্পিউটার আছে, আপনি এই ইনভার্টারগুলো কিন্তু অনায়াসে চালাতে পারবেন এবং রেটও খরচ পড়বে অনেক কম।
হুম হুম হুম
ধরেন এই একটা ইনভার্টারের দাম ধরেন আপনি খুচরা বাজারে 3000 টাকা দিয়ে কিনলেন, হ্যাঁ, এর সাথে একটা 100 এম্পিয়ার ব্যাটারি কিনলেন, ধরেন আপনার বাসায় দুটো ফ্যান আছে, 100 এম্পিয়ার একটা ব্যাটারি কিনলেন, তো 100 এম্পিয়ার ব্যাটারি 13,000 টাকা, আর এই জিনিসটা হচ্ছে 3000 টাকা।
আচ্ছা, হুম,
16,000 টাকায় আপনি আপনার বাসার তিনটা সিলিং ফ্যান 5-6টা লাইট চালাতে পারবেন খুব সুন্দরভাবে।
অনায়াসে।
এবং আপনার ধরেন একটা রিক্সা পুরাতন ব্যাটারি আছে বা যে কোনো গাড়ির ব্যাটারি আছে, তো এই ইনভার্টার কিনলে আপনি এটার মাধ্যমে আপনার ওই ব্যাটারি চার্জ করতে পারবেন, আর এখান থেকে ডিসি থেকে এসি করতে পারবেন, চাইলে একটা সোলারও সংযোগ করতে পারবেন, মানে সোলার চাইলে নিতেও পারেন, সোলার ছাড়াও চলবে, সোলার সহ চলবে।
হুম, আচ্ছা,
তো এটা কিন্তু খুব পপুলার একটা ইনভার্টার, যাদের প্রয়োজন হোলসেল মূল্যে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হুম।
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে থাকবে, মেসেজ করবেন যে আমাদের এই প্রোডাক্ট লাগবে, এত পিস লাগবে, কত টাকা ধরবেন, অবশ্যই আপনার নাম ঠিকানা হোয়াটসঅ্যাপে লিখে দিতে হবে।
তো দর্শক এখানে কিন্তু আরো এমন প্রোডাক্ট আছে, আমি যদি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ডিফেন্ডার ফ্যানগুলোও কিন্তু আছে, তাছাড়া অন্য অন্য যে ফ্যানগুলো সেগুলো কিন্তু ভাই এখানে আছে। তো সব তো দেখানো সম্ভব না, আমরা কিছু স্যাম্পল দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই ভাই এখানে আসবেন অথবা ভাইদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। ওকে ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই একটা কথা দর্শকদের বলতে চাই যে ভাই অনেক সময় আপনারা কমপ্লেন করেন আমরা ফোন ধরতে পারি না। ভাই আমাদের এই মার্কেটটা কিন্তু খুবই সোলারের এবং ইলেকট্রিকের জনপ্রিয় মার্কেট এবং আমরা প্রচুর চাপে থাকি।
হুম হুম হুম,
ধরেন আপনারা ভিডিও দেখছেন, 5000 লোক ভিডিও দেখলে যদি 1000 লোক ফোন দেয়, আমি ভিডিও ধরে পারি?
সেটাই।
এরপরেও কিন্তু ফ্রি থাকলে অবশ্যই ফোনগুলো ধরে, যদি ফোনে না পান অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন যে আমার এই পণ্য লাগবে, আপনাকে 10 মিনিট হোক 20 মিনিট হোক আধা ঘন্টা পরে হোক অবশ্যই ইনশাল্লাহ রিপ্লাই করা হবে।
হুম।
এবং যারা মাল কিনবেন দেখে শুনে যাচাই করে সব থেকে সেরা পণ্যটাই কিনবেন। কম দামি পণ্য খুঁজবেন, দুদিন পরে নষ্ট হয়ে যাবে, ফালাই দিতে হবে। ভালো মানের পণ্য কিনবেন, দীর্ঘদিন ইউজ করবেন, হোক না আমার কাছ থেকে বা আর একজনের কাছ থেকে, যেখান থেকে কেনেন সবচেয়ে ভালো মানের পণ্যটাই কিনবেন, আপনার অবশ্যই দাম এবং সাধ্যের ভিতরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।